আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? গাছ থেকে করলা পাড়তেছি সকালবেলা। দেখেন, এই যে দুইটা পারছি, দেখেন কি সুন্দর দৃশ্য, দেখেন দেখেন, এই যে এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন আরেকটা, এই দেখেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন আমার ছোট ফ্যামিলির একবার হয়ে যাবে। হ্যাঁ, আসলে <clears throat> করলার দাম যাই হোক, এই যে যে সুখটা, এই সুখটা কি টাকায় প্রকাশ করা যায়? এই যে ফিলটা, এটা অন্যরকম একটা ফিল না? এই দেখেন, আনবিলিভেবল। দেখি আরো আছে কিনা, ছোট ছোট অনেকগুলো আছে। এই দেখেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা অন্যরকম একটা ব্যাপার। হ্যাঁ, সেরকম একটা ব্যাপার, আলহামদুলিল্লাহ। যেখানে হাত দেয় ওইখানে রত্ন। এই যে আলহামদুলিল্লাহ, যেখানে হাত দিতেছে ওইখানেই পাচ্ছি। হ্যাঁ, সম্পদ, এগুলো গাছের সম্পদ। এই যে দেখেন কলি চলে আসছে, এখানে কিন্তু আছে কলি ছোট। খুশি, এই যে এখানে খুশি আছে, দেখছেন? ওহো, ও ইয়া, দেখছেন কত বড় একটা, এই দেখেন কত বড় একটা। আলহামদুলিল্লাহ, ছোট্ট একটা গাছ থেকে এতগুলি করলা হারভেস্টিং করতেছি, মানে আশ্চর্য না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি শুকরিয়া। আর এই যে এখানেও আছে, আর ওই গাছটায় আছে, ওই গাছটায় আছে, এই দেখেন, এই দেখেন, এই যে বুঝতেছেন, আলহামদুলিল্লাহ। ঠান্ডায় বরফ হয়েছে আজকে 2 দিন ধরে, 4-5 দিন ধরে প্রচন্ড ঠান্ডা। এই যে ফুলের টবের সাথে হয়ে গেছে, আর মরিচ তো আছেই গাছে। ঠান্ডায় জমে রয়েছে। ফুলগুলো উঠাইলাম, পেটে ধরে গেছে। গাছটা পাতলা করে দিলাম, ফুলে ভরে গেছিল।